রাজনৈতিক ক্ষেত্রে কি গ্রাম সরকার তিনি করলেন, যে একবার তৃণমূল থেকে গণতান্ত্রিকভাবে আপনার স্থানীয় সরকার গড়ে উঠবে। এই গ্রাম সরকার তার একটি মানে বিরাট অবদান। আনসার ভিডিপি, এই ভিডিপি যুক্ত করে গ্রামে গঞ্জে চোর ডাকাত বদমাশ নির্মূল করলেন। এবং জিয়াউর রহমানের সময় একটি কথা চালু ছিল যে মানুষ ঘরের দরজা খোলা রেখে ঘুমাতে পারত। বন্ধুরা আমার, এই ছিল তার একটা মানে বড় ধরনের একটা অবদান এবং পদক্ষেপ। 7ই নভেম্বর না হলে তো আমরা জিয়াউর রহমানকেও পেতাম না, আর এই অবদানগুলোও জানতাম না। আর খাল খননের কথা আপনারা বলছেন, 1600 কিলোমিটার খাল তিনি খনন করেছিলেন। ওই যে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা করার জন্য কি কি করা দরকার, তার মধ্যে খাল খনন একটা। আমার শুকনো মৌসুমে খালে পানি থাকবে এবং সেখানে মাছ চাষ করা যাবে। নিউট্রিশন এবং খাদ্য স্বয়ংসম্পূর্ণতার জন্য এই পানি অপরিহার্য, কারণ পার্শ্ববর্তী দেশ আমাদের একটা বড় নদী, সেই নদীর উপরে আপনার বাঁধ দিচ্ছে এবং একের পর এক তার বাঁধ দিতে শুরু করছে। আমরা এটাকে মোকাবেলা করার জন্য ইন্টারনালি আমরা বর্ষার পানিকে ধরে রাখা এবং বন্যার সময় পানিটাকে যদি আমরা খালে নিয়ে আসতে পারি, তাহলে শুকনো মৌসুমে আমাদের পানির জন্য আর হাহাকার করতে হবে না। কতখানি আইডিয়া নিয়ে জিয়াউর রহমান কাজ করেছে। এই কারণেই জিয়াউর রহমান জাতীয়তাবাদী নেতা, দেশপ্রেমিক নেতা, আবার নিজের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে অটল থেকেছে, কোনো ছাড় দেননি। ছাড় দেননি বলেই এই মহান রাষ্ট্রনায়ক, দেশপ্রেমিক রাষ্ট্রনায়ককে জীবন দিতে হয়েছে। বন্ধুরা আমার, আমরা সেই 7ই নভেম্বরের চেতনা নিয়েই আমরা কাজ করেছি 15 থেকে 16 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। আমরা কাজ করেছি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। শেখ হাসিনা গণতন্ত্র কি করতে চেয়েছেন, তার হাতের মুঠোয়, তার আঁচলের মধ্যে বন্দী করে রাখতে চেয়েছে এবং করেছিলেন খানিকটা। কিন্তু বারবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে সংগ্রামী নেতৃত্ব, নিজের জীবনকে বিপন্ন করে কারাগারের মধ্যে জীবনযাপন করতে হয়েছে, অসুস্থ বেগম জিয়া একটা ভালো চিকিৎসার সুযোগ পর্যন্ত দেওয়া হয়।